আসসালামু আলাইকুম। এই মাঠ থেকেই শুরু হয় আনসার বাহিনীর প্রতিটি সদস্যের গর্বের যাত্রা। স্থান Ansar Academy, Shafipur, গাজীপুর, ঢাকা। ঝড়, বৃষ্টি আর প্রখর রোদকে উপেক্ষা করে এখানেই চাকরি জীবনের প্রথম শপথ নেওয়া হয়। এখানেই শেখানো হয় কঠোর পরিশ্রমের মানে, শৃঙ্খলার শক্তি আর দায়িত্বের ভার। এই প্রশিক্ষণ মাঠে গড়ে ওঠে দেশপ্রেমে দৃঢ় এক একজন সৈনিক, যারা শিখে নেয় সেবা, আত্মত্যাগ ও কর্তব্যের প্রকৃত মূল্য। বাহিনীর প্রতিটি নিয়মকানুন, প্রতিটি আদর্শ, সবকিছুর বীজ বপন হয় এখানেই। যারা আনসার বাহিনীকে ভালোবেসে আনসার বাহিনীর একজন গর্বিত সৈনিক হতে চায়, তাদের জন্য প্রথম পরিচয় হয়ে ওঠে এই মাঠই। এই মাঠের নাম শহীদ ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ড। এটি শুধু একটি প্যারেড গ্রাউন্ড নয়, এটি বাহিনীর সকল সদস্যের গর্ব, অসংখ্য স্মৃতি আর আত্মত্যাগের নীরব সাক্ষী। আনসার একাডেমি শুধু একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটি একটি চরিত্র গঠনের কারখানা, যেখান থেকে জন্ম নেয় দেশের জন্য নিবেদিত, শৃঙ্খলাবদ্ধ ও দায়িত্বশীল এক একজন আনসার সৈনিক।